প্রিয় ভিউয়ার্স, আজকে সুন্দর একটি সকাল। এই সুন্দর সকালে আপনাদেরকে খুবই চমৎকার একটি প্লট দেখাবো, যেটি উত্তরার একদম সন্নিকটে, আশুলিয়া বাজারেরও সন্নিকটে, টঙ্গী গুটিয়া মৌজায় অবস্থিত। ওই যে দেখা যাচ্ছে উত্তরা 18 নম্বর সেক্টর, 300 ফিটের রাস্তা। আমি আপনাদেরকে ওভারঅল সব কিছু দেখাবো। জমিটি ফিউচারের জন্য ক্রয় করে রেখে দিতে পারেন। এখানে 16 শতাংশ জমি, স্থানীয় মাপে 10 কাঠা জমি, একদম সস্তা মূল্যে পানির দামে বিক্রি করা হবে। যদিও জমিগুলো একটু নিচা, যার কারণে একটু সস্তা। জমিগুলো ফিউচার খুবই ভালো। এই এলাকাটিতে এই জমিটির থেকে 1 কিলোমিটারের মধ্যে রয়েছে মেট্রো রেলের পয়েন্ট। ফিউচারে গাজীপুরে মেট্রো রেল ঢুকবে এই দিক দিয়ে। রয়েছে আরও একটি 300 ফিটের রাস্তা এবং পাশাপাশি রয়েছে নদী, রয়েছে বিভিন্ন মিল ফ্যাক্টরি এবং ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ। সব কিছু এই জমিটি থেকে 1 কিলোমিটারের মধ্যে অবস্থিত। শুধুমাত্র জমিটি একটু নিচা, যার কারণে জমিটি এত সস্তা। এই যে হালট রাস্তা দেখা যাচ্ছে, এটি ফিউচারের রাস্তা হবে। হাতের বামে যে প্লটটি, এই প্লটটি হচ্ছে আজকের আমাদের 16 শতাংশের প্লট। খুবই সুন্দর স্কোয়ার, মনোরম পরিবেশের মধ্যে। ওই যে দেখা যাচ্ছে এটা আশুলিয়া বাজার, এটা জিরাবো, ডানে জিরাবো। আর বাম পাশে এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে মিল কারখানার ফ্যাক্টরি বিল্ডিং, সব আশুলিয়া বাজার। আর এই যে দেখা যাচ্ছে এটি হচ্ছে 300 ফিটের রাস্তা উত্তরার পাশে। এই রাস্তাটির উল্টা পাশে বেরিবাদ থেকে অপোজিট পাশে রয়েছে উত্তরা মডেল টাউন, আর এই পাশে রয়েছে টঙ্গী। এই যে দেখা যাচ্ছে মেট্রো রেলের স্টপেজ। তো দর্শক, এই মনোরম পরিবেশে ভবিষ্যতের জন্য এই জমিটি আপনারা ক্রয় করে রেখে দিতে পারেন। আল্লাহ চাইলে এই জমিটি দিয়ে আপনাদের লাক ফেভার করতে পারে। ভাগ্যবান ক্রেতাদেরকে আমরা অনুরোধ করব অবশ্যই দ্রুত ভিজিট করার জন্য। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। জমিটির দাম মাত্র 2.5 লাখ টাকা প্রতি কাঠা, একদম সস্তা মূল্যে উত্তরার পাশে টঙ্গী গুটিয়া মৌজা ইন্টারন্যাশনাল মেডিকেলের পাশে মাত্র 2.5 লাখ টাকা কাঠা জমি আপনারা এখনও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দর্শক, স্বপ্ন নয়, সত্য। 2.5 লাখ টাকা কাঠায় জমি এখনও পাওয়া যাচ্ছে। আপনারা যারা জমিটি ক্রয় আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন এবং চলে আসুন ভিজিট করার জন্য। তো দর্শক, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।